হরিপুর নামের শহরে পাপ্পুর ঢাবা অনেক বিখ্যাত ছিল। ওই ঢাবার খাবার এত বিখ্যাত ছিল যে আশেপাশের সব লোকেরা ওইখানে খাবার খেতে আসতো। ওইখানকার খাবার যে একবার খেয়ে নিত সে তার স্বাদ ভুলতেই পারত না। যদি কেউ ওই গ্রামে কোনো কাজে আসতো, ওই ঢাবার খাবার না খেয়ে যেতই না। ওই ঢাবা দিনের পর দিন বিখ্যাত হয়ে যাচ্ছিল আর ঢাবার মালিকের অভিমান বেড়েই চলেছিল। যদি ঢাবার খাবার বেঁচে যেত তো সে ওই খাবারটাকে ফেলে দিত, কিন্তু কোনো জানোয়ার বা ভিখিরিকে খাওয়াতে রাজি ছিল না। একদিনের কথা, একটা ভিখিরি ওই ঢাবার কাছ দিয়ে যাচ্ছিল। সে অনেক ক্ষুধার্ত ছিল। সে অনেকদিন ধরে কিছু খেয়েছিল না। সে ঢাবার মালিকের কাছে গেল।
মালিক, কিছু খেতে দিয়ে দাও, অনেক খিদে পেয়েছে, অনেক খিদে পেয়েছে দাদা, কিছু খেতে দিয়ে দাও। আরে যা যা, আগে যা, কিচ্ছু পাবি না। কিছু দিয়ে দাও খেতে, অনেক দিন ধরে কিচ্ছু খাইনি, অনেক খিদে পেয়েছে দাদা। সকাল সকাল জানি না কোথা কোথা থেকে চলে আসে মুখের সামনে, পুরো দিনটা খারাপ করে দিল। হ্যাঁ, রামু, ও রামু, একে বাইরে তো বার কর।
রামু ভিখিরিকে ঢাবার থেকে ধাক্কা মেরে বার করে দেয়, কিন্তু মালিকের ভিখিরির ওপরে একটুও করুণা হয় না আর ভিখিরি খিদে চোটে অজ্ঞান হয়ে যায়।
মালিক, এ তো অজ্ঞান হয়ে গেছে।
তো আমি কি করব? তুই একে দোকানের সামনে থেকে সরা, গ্রাহকদের আসার সময় হয়ে গেছে।
হ্যাঁ মালিক। মালিক, মালিক, মনে হয় এ মরে গেছে।
আরে এইটা তুই কি বলছিস?
মালিক, আমি ঠিকই বলছি।
তুই এক কাজ কর, একে ওই ঢাবার পিছনে যে কুয়োটা আছে ওতে ফেলে দে, আর কেউ কিছু জানতেই পারবে না। হুম।
হ্যাঁ মালিক।
হুম। রামু, কেউ কিছু জানতে পারেনি তো? কেউ কিছু দেখেনি তো?
না মালিক।
আজকে তো দিনটাই খারাপ হলো। আজ তো বেশি গ্রাহকও এলো না। কাল সবাই সময় মতন এসে যেও, না হলে তোমাদের পয়সাটা কেটে নেব। হুম, ঠিক আছে মালিক।
মালিক নিজের সব চাকরদের ছুটি দিয়ে নিজেও বাড়ি চলে যায়। মালিকের রাস্তায় এরকম মনে হয় যেন কেউ ওর পেছন পেছন হাঁটছে, আর তখনই মালিক থেমে যায় আর পেছনে ঘুরে দেখে, কিন্তু ওখানে কেউ ছিল না।
আরে আমারই ভুল হবে। হুম।
তারপরও হাঁটতেই থাকে। তখনই হঠাৎ করে ওকে জোরে কেউ থাপ্পড় মারে। ও পেছনে দেখে তো কেউ ছিল না। ও তাড়াতাড়ি চলতে থাকে আর নিজের বাড়ি পৌঁছে যায়।
আরে ভাগ্যবান, তাড়াতাড়ি করে খেতে দিয়ে দাও, অনেক জোরে খিদে পেয়ে গেছে।
হ্যাঁ, এই আনছি। যে স্ত্রী খাবার নিয়ে আসে তখনই ভিখারি ভূত ওকে জোরে ধাক্কা দেয়।
যার কারণে স্ত্রীর হাত থেকে সব খাবার পড়ে যায়।
আরে ভাগ্যবান, এইটা কি করলে? সব খাবার ফেলে দিলে।
আরে কে জানে কি করে পড়ে গেল, আমার এরম মনে হলো যেন কেউ আমাকে ধাক্কা মারলো।
আজকে তো সব দিনটাই খারাপ গেল।
পরের দিন সকালে মালিক কাউন্টারে বসে থাকে আর তখনই একটা গ্রাহক আসে আর চেয়ারে বসে পড়ে আর খাবারের অর্ডার দেয়।
রামু, তাড়াতাড়ি খাবার নিয়ে এসো।
এটা কিরকম খাবার, এত ঝাল!
কি হলো, খাবার ভালো হয়নি? এটা কিরকম খাবার? রামু, ওই রামু, আজ তুই এটা কিরকম খাবার বানিয়েছিস?
মালিক, জানি না কেরম করে হয়ে গেল, খাবার তো ভালো বানিয়েছিলাম।
আজও ঢাবার কোনো বিক্রি হয়নি আর ঢাবার খাবার এরমই নষ্ট হয়ে যায়। এইটা দেখে ভিখিরি অনেক খুশি হয়ে যায়। পরের দিন মালিক নিজের চাকরদের বলে,
আজ এরকম খাবার বানাবি যে লোকেরা আঙুল চাটতে রয়ে যাবে।
আর সব চাকর আর রামু খাবার বানাতে আরম্ভ করে। খাবার তৈরি হয়ে যায়।
আহা, ও, খাবারের গন্ধ তো অনেক ভালোই লাগছে।
তখনই ঢাবায় একটা গ্রাহক আসে।
রামু, তাড়াতাড়ি খাবারটা নিয়ে আয় ভাই। বাবা বাবা, আহা, খাবারের গন্ধ তো কি ভালো বেরোচ্ছে।
গ্রাহক যেই খাবার খেতে বসে, ওর থালার থেকে হঠাৎ রুটি উধাও হয়ে যায়।
আরে, রুটিটা কোথায় গেল? এখনই তো ছিল।
ও ভয় পেয়ে যায় আর রামুকে ডাকে।
রামু, রামু!
হ্যাঁ সাহেব, কি হয়ে গেল সাহেব?
আরে রামু, আমার রুটি গায়েব হয়ে গেল।
আরে এরকম কি করে হতে পারে সাহেব, আপনারই ভুল হবে।
এই সব কাণ্ড ভুতুড়ে ভিখিরির ছিল, যে গ্রাহকদের বিরক্ত করছিল ওর ভয় পাওয়াচ্ছিল। গ্রাহকরা পালিয়ে যেত। ঢাবার মালিক বুঝতে পারছিল না যে ব্যাপারটা কি। এ রোজ হতে থাকে আর দিনের পর দিন ঢাবার মালিকের বিক্রি কম হতে থাকলো। একদিনের কথা, শহর থেকে কিছু লোকেরা গ্রামের দিকে যাচ্ছিল। তারা পাপ্পুর ঢাবা দেখতে পেল। ওরা এর ব্যাপারে অনেক শুনে রেখেছিল। তো ওরা ঢাবাতে খাবার খাওয়ার জন্য থেমে গেল আর ওর খাবার অর্ডার করে। রামু খাবার নিয়ে আসে। তো ওদের শাহি পানিরের তরকারিতে চিকেনের তরকারিতে পরিণত হয়ে যায়, যেটা দেখে ওরা ঘাবড়ে যায়। যেই ওরা জল খাবার জন্য গ্লাস ওঠায়, ভুতুড়ে ভিখিরি সব জল ওদের মাথায় ঢেলে দেয় আর ওরা জোরে জোরে চেঁচাতে থাকে,
ভূত ভূত ভূত! আরে এই ঢাবাতে তো ভূত আছে।
আর ওরা ওইখান থেকে চলে যায়। দেখতে দেখতে রোজ ওই ঢাবাতে আজব আজব ঘটনা ঘটতে থাকে। লোকেরা ওই ঢাবা থেকে ভুতুড়ে ধাবার নামে চিনতে লাগলো। একদিন যখন ঢাবার মালিক ঢাবার ক্যাশ কাউন্টার থেকে পয়সা বার করার জন্য ওটা খোলে, তো সে দেখে যে ওতে একটাও পয়সা নেই আর পয়সার জায়গায় মালিকটা ভিখারির মাথাটা দেখতে পারে।
ভূত, ভূত! আরে এইটা তো সেই ভিখিরির মাথা যাকে আমি কুয়োতে ফেলে দিয়েছিলাম। তাহলে এ এখানে এলো তো এলো কিভাবে?
মালিকের আওয়াজ শুনে ঢাবার সব লোকেরা মালিকের কাছে একত্রিত হয়ে যায়।
কি হয়েছে গো দাদা, আপনি এত ঘাবড়ে আছেন কেন?
ওই দেখো, আমাদের ক্যাশ ড্রয়ারে ভূত আছে। এইখানে ওই ভিখিরির মাথাটা রাখা আছে আর তার উপরে পয়সাও গায়েব আছে।
এইটা শুনে সব লোকেরা ঘাবড়ে যায়।
আরে দাদা, এরকম কি করে হতে পারে?
যাও, তুমি গিয়ে ক্যাশ ড্রয়ারটা খুলে দেখে নাও, তুমি ওইখানে একটা মাথা পাবে। ও একটা ভূত আছে, ভূত!
ওই লোকটা মালিকের কথা শুনে ক্যাশ ড্রয়ারটা খোলে তো না ওখানে মাথা থাকে আর ওর পয়সাটাও রাখা থাকে।
আরে কি গো দাদা, মনে হয় আপনার শরীরটা ভালো নেই। আপনি ঘুমের ঘোরে কোনো স্বপ্ন দেখে নিয়েছেন। আপনার বিশ্রাম নেওয়ার প্রয়োজন।
আরে না দাদা, আমি এইখানে সত্যিতে একটা মাথা দেখেছিলাম। আমি একদম ঠিকই বলছি।
মালিক নিজের কথা সবাইকে বিশ্বাস করানোর চেষ্টা করে, কিন্তু কেউ ওর কথা শোনে না আর না বিশ্বাস করে। তখনই রামু মালিকের কাছে আসে।
মালিক, আমার মনে হয় এইসব ওই ক্ষুধার্ত ভিখারিটাই করছে, যাকে আপনি কুয়োতে ফেলে দিয়েছিলেন, সেই ওর ওই যার খিদের কারণে মৃত্যু হয়ে গেছিল, আর সেই কারণেই ওর আত্মা আমাদের ঢাবাতে ঘুরে যাচ্ছে আর আপনাকে দিন রাত বিরক্ত করছে।
হ্যাঁ রামু, আমারও এটাই মনে হচ্ছে। তুমি ঠিকই বলছো, কিন্তু এখন এই ব্যাপারের সমাধানটা কি? তুমি আমাকে এইটা বলো। যদি এইভাবেই চলতে থাকে তো আমি একদিন পাগল হয়ে যাব আর আমার ঢাবাটাও বন্ধ হয়ে যাবে।
আপনি চিন্তা করবেন না মালিক, আমি এক বাবাকে চিনি, আমি ওনার কাছে নিয়ে যাব। ওনার কাছে আমাদের সমস্যার কোনো না কোনো সমাধান নিশ্চয়ই হবে, এরম আমার ওনার ওপরে বিশ্বাস আছে। আমি ওনার অনেক নাম শুনেছি, উনি সবার সমস্যা দূর করে দেয় নিজের পুজো আচ্ছাতে।
রামু আর ওর মালিক পরের দিনই বাবার কাছে যায়। ওরা বাবার কাছে গিয়ে সব কথা সত্যি করে বলে।
এইটা তোমরা কি করলে? তোমরা একটা ক্ষুধার্ত ভিখারির প্রাণ নিয়ে নিলে। ওর আত্মা খিদের কারণে তোমাদের ঢাবাতে ঘুরছে আর তোমাদের বিরক্ত করছে। বাবা, আমাদের সাহায্য করে দিন, আমাদের ভুল হয়ে গেছে, আমরা কোনোদিনও করব না আগের থেকে এরকম। আমাদের ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন বাবা।
বাবা নিজের শক্তি দিয়ে ওই ভিখারির আত্মাটাকে ডাকে।
আমাকে কেউ বিরক্ত করেছে তো আমি সবাইকে মেরে ফেলবো।
হ্যাঁ।
আমায় ক্ষমা করে দাও, আমায় ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে। আমি পরের বার থেকে এরকম কোনো ভিখারিকে ক্ষুধার্ত যেতে দেব না, যেতে দেব না। আমাকে ক্ষমা করে দাও।
বাবা নিজের ঘর থেকে গঙ্গাজল ছিটিয়ে ওই ভিখিরিকে মুক্ত করে দেয় আর মালিককে সব সময় গরিবদের খাবার খাওয়াতে বলে।